হুম, শান্তি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা মানে বেশ গভীর একটা আধ্যাত্মিক বিষয়। আমাদের হাতে রয়েছে পাঁচই জানুয়ারি দু তারিখের একটি বিশেষ মুরলি। এটাকে শুধু একটা আধ্যাত্মিক পাঠ হিসেবে না দেখে বরং একটা একটা মানচিত্র হিসেবে ভাবা যেতে পারে। একটা এমন মানচিত্র যা আত্মার রূপান্তর আর সময়ের এক অদ্ভুত চক্রাকার ধারণার কথা বলে। আমাদের আজকের লক্ষ্য হল এই মানচিত্রের সবচেয়ে জরুরি চিহ্নগুলো খুঁজে বের করা। চলুন এই গভীর সফরে একসাথে নামা যাক। এই মুরলির একেবারে কেন্দ্রে একটা লাইন আছে, অসমিয়া ভাষায় লেখা, পিতার শ্রীমতেরে তোমালোক মনুষ্যরের পড়া দেবতা হওয়া। সহজ কথায়ের মানে হল, পিতার শ্রেষ্ঠ নির্দেশ অনুসরণ করে তোমরা সাধারণ মানুষ থেকে দেবতায় রূপান্তরিত হও। এই একটা লাইনেই যেন পুরো আলোচনার সারমর্ম। কিন্তু মানুষ থেকে দেবতা হওয়ার মানেটা ঠিক কি? এটা কি কোনো রূপক কথা?
দেখুন, এটা রূপকের থেকেও বেশি কিছু। এখানে আসলে দুটো সম্পূর্ণ ভিন্ন অবস্থার কথা বলা হচ্ছে। একদিকে বিকারী মনুষ্য আর অন্যদিকে নির্বিকারী দেবতা।
বিকারী আর নির্বিকারী।
হ্যাঁ, বিকারী মানে হল বিকারগ্রস্ত, মানে যার মধ্যে রাগ, লোভ, অহংকারের মতো গুণগুলো আছে। মুরলীর ভাষায় এটা হলো কলিযুগের মানুষের স্বাভাবিক অবস্থা। আর নির্বিকারী মানে হল সম্পূর্ণ বিকারমুক্ত, পবিত্র। এরাই হলেন সত্যযুগের দৈবী গুণ সম্পন্ন মানুষ।
আচ্ছা।
মুরলী বলছে যে গীতার জ্ঞান আর রাজযোগের মাধ্যমেই এই রূপান্তরটা সম্ভব হয়।
এই প্রসঙ্গে শতপ্রধান শব্দটাও ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে সত্যযুগে মানুষ শতপ্রধান থাকে। এই শব্দটা একটু মানে এর গভীর কোনো অর্থ আছে কি?
খুব ভালো একটা প্রশ্ন। শতপ্রধান শুধু ভালো মানুষ বোঝায় না, এটা অস্তিত্বের একটা বলতে পারেন চূড়ান্ত রকমের শুদ্ধ অবস্থাকে বোঝায়। ভাবুন তো, এমন একটা অবস্থা যেখানে আত্মার শক্তি একশো শতাংশ চার্জড।
একশো শতাংশ চার্জড।
হ্যাঁ, আর আত্মারা যখন এত শুদ্ধ বা শতপ্রধান থাকে, তার প্রভাব শুধু তাদের আচরণে নয়, প্রকৃতির ওপরেও পড়ে। তখন ফলফুল থেকে শুরু করে পৃথিবীর সবকিছুই নিজের শ্রেষ্ঠ রূপে থাকে। তাই তো সত্যযুগের বর্ণনায় বলা হয় সেখানে কোনো কিছুর অভাবই থাকে না।
বাহ! মেয়া, মানুষের ভেতরের অবস্থাটা বাইরের জগৎকেও প্রভাবিত করে। এবার জ্ঞানের উৎস নিয়ে কথা বলি। মুরলিতে একটা বেশ বড়সড় দাবি করা হয়েছে যা আমাদের এতদিনের ধারণাকে বেশ নাড়িয়ে দিতে পারে। বলা হয়েছে সমস্ত শাস্ত্রের মধ্যে গীতা হল শিরোমণি, কিন্তু এর জ্ঞান নাকি শ্রীকৃষ্ণ দেননি।
ঠিক তাই। আর এখানে অনেকের কাছে বিষয়টা একদম নতুন লাগতে পারে। মুরলী বলছে গীতার জ্ঞান দিয়েছেন স্বয়ং নিরাকার পিতা পরমাত্মা শিব।
শিব?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ সেই জ্ঞানের প্রথম প্রকাশ বা ছাত্র। তিনি সেই জ্ঞান ধারণ করে দৈবী গুণ সম্পন্ন হন।
এই ধারণাটা প্রচলিত বিশ্বাস থেকে মানে সম্পূর্ণ আলাদা।
তার মানে এই মুরলি অনুযায়ী আমরা এতদিন গীতার লেখকের পরিচয়টাই ভুল জানতাম। এটা তো একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গি অনুসারেই জ্ঞানের উৎস মাত্র একজনই। তাকে বলা হয়েছে জ্ঞান সাগর। যেমন সাগরে সব নদী এসে মেশে, তেমনি সব জ্ঞানের উৎস হলেন তিনি। তাই তার দেওয়া জ্ঞানের বই একটাই হতে পারে, গীতা।
আর বাকি শাস্ত্রগুলো?
অন্যদিকে ভক্তিমার্গের বই বা শাস্ত্র অসংখ্য, কারণ সেগুলো মানুষের তৈরি। মুরলিতে আরও একটা মজার জিনিস বলা হয়েছে।
কি?
হিন্দু শব্দটা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। বলা হয়েছে আদি সনাতন ধর্মের নাম আসলে দেবী দেবতা ধর্ম। সময়ের সাথে সাথে যখন আত্মারা পতিত হতে শুরু করল, তারা নিজেদের আসল পরিচয়টাই ভুলে গেল।
যে তারা একসময় দেবতা ছিল।
একদম, সেটাই আর মনে রইল না। তাই নিজেদের আর দেবতা বলতেও পারে না।
তার মানে এটা শুধু একটা নাম বদলের বিষয় নয়, এটা আত্মপরিচয় ভুলে যাওয়ার একটা চিহ্ন। আচ্ছা, এই পুরো সৃষ্টিচক্রটাকে বোঝার জন্য মুরলিতে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে, তাই না? একটা উল্টো গাছের উপমা। ব্যাপারটা কি?
হুম, এটা খুবই গভীর একটা ধারণা। এই মনুষ্য সৃষ্টিকে একটা চৈতন্য বা জীবন্ত উল্টো গাছের সাথে তুলনা করা হয়েছে।
উল্টো গাছ?
হ্যাঁ, সাধারণ গাছ তো মাটির নিচে বীজ থেকে উপরের দিকে বাড়ে, কিন্তু এই মনুষ্য সৃষ্টিরূপী গাছের বীজ হলেন স্বয়ং পিতা বা পরমাত্মা, যিনি সবার ওপরে থাকেন। তাই গাছটা উল্টো। তিনি হলেন বীজ, তাই তার মধ্যে এই সম্পূর্ণ গাছের জ্ঞান, আদি মধ্য অন্ত সবকিছুই আছে।
এটা অনেকটা একটা বিশাল ফ্যামিলি ট্রির মতো শোনাচ্ছে, যেখানে সবচেয়ে পুরনো পূর্বপুরুষ সবার উপরে থাকেন আর সেখান থেকে শাখা প্রশাখা নিচের দিকে ছড়াতে থাকে।
একদম, আপনি ঠিক ধরেছেন। এই চৈতন্য গাছের বীজ অর্থাৎ পিতা নিজেই তো জ্ঞান সাগর। একটা সাধারণ ফলের বীজের মধ্যে তো কোনো জ্ঞান থাকে না, কিন্তু এই বীজরূপ পিতার মধ্যে পুরো সৃষ্টির জ্ঞান রয়েছে।
আচ্ছা।
কিভাবে এই গাছের উৎপত্তি হয়, কিভাবে এর ডালপালা বাড়ে এবং শেষে কিভাবে এর বিনাশ হয়, সবই তিনি জানেন। মুরলি বলছে, এই গাছের প্রথম যে নতুন পাতাটি বের হয় তিনি হলেন শ্রীকৃষ্ণ।
ও।
পরে সেই পাতা বড় হয়ে সত্যযুগের প্রথম মহারাজা মহারানী লক্ষ্মীনারায়ণে পরিণত হন। আত্মার মধ্যে এই জ্ঞানটাকে ধারণ করা বা বোঝাটাই হল আসল সাধনা।
এখানেই একটা অদ্ভুত বিরোধাভাস বা প্যারাডক্সের কথা বলা হয়েছে, যেটা আমার খুব আকর্ষণীয় লেগেছে। বলা হচ্ছে, যারা সত্যযুগে পূজ্য দেবতা ছিলেন, তারাই পরে ভক্তিমার্গে এসে সেই দেবতাদের মূর্তির সামনে পূজা করেন। মানে যে পূজিত হচ্ছে আর যে পূজা করছে তারা আসলে একই আত্মা, শুধু ভিন্ন ভিন্ন সময়ে।
এই পরিবর্তনটা কিভাবে ঘটে?
এর উত্তরটা লুকিয়ে আছে পবিত্রতা আর অপবিত্রতার চক্রের মধ্যে। ব্যাপারটা অনেকটা একটা ধরুন রিচার্জেবল ব্যাটারির মতো ভাবা যেতে পারে।
Rechargeable battery.
হ্যাঁ, সত্যযুগের শুরুতে আত্মা যখন একশো শতাংশ চার্জড, তখন সে পবিত্র, দৈবী গুণসম্পন্ন, তখন সে পূজ্য। কিন্তু চুরাশি জন্মের চক্রে ঘুরতে ঘুরতে সেই ব্যাটারির চার্জ ধীরে ধীরে কমতে থাকে।
আমি কি ঠিক বুঝলাম? তার মানে এই যে জন্মমৃত্যু চক্রে আসা যাওয়া, এটা আত্মার শক্তিকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। আর একটা সময় এসে আত্মা এতটাই দুর্বল বা ডিসচার্জড হয়ে পড়ে যে সে তার নিজেরই সেই একশো শতাংশ চার্জড অবস্থাকে, মানে দেবতারূপকে পূজা করতে শুরু করে।
একেবারে নিখুঁতভাবে ধরেছেন, ঠিক এটাই ঘটে।
সে বুঝতেই পারে না যে সে আসলে নিজেরই অতীত রূপের উপাসনা করছে।
একদম। আত্মা যখন অপবিত্র বা তমপ্রধান হয়ে যায়, তখন সে নিজেকে পাপী মনে করে আর পবিত্র দেবতাদের কাছে শক্তি চায়। এভাবেই পূজ্য আত্মা পূজারী হয়ে যায়। এই প্রসঙ্গে মুরলিতে কুমারী কন্যা আর মায়েদের পূজা করার একটা বিশেষ কারণও বলা হয়েছে।
তাই নাকি?
কারণ এই সঙ্গম যুগে, মানে কলিযুগের অন্ত আর সত্যযুগের শুরুর সময়, এই জ্ঞানটা সবার আগে মায়েরাই ধারণ করেন। তারাই পবিত্রতার ব্রত নেন, তাই তাদের সম্মান জানানো হয়।
আচ্ছা, এই প্রসঙ্গে ব্রহ্মপুত্র নদের উপমাটিও খুব আকর্ষণীয়। মানুষ সেখানে মেলায় যায়, স্নান করে। এর পেছনের আধ্যাত্মিক রহস্যটা কি?
মানুষ তো এর আসল রহস্যটা জানে না। ব্রহ্মপুত্রকে ভারতের সবচেয়ে বড় নদ বলা হয়, যা শেষে সাগরে গিয়ে মেশে, তাই না?
হ্যাঁ।
এই মেলা আসলে আত্মার পরমাত্মার মেলা। এখানে ব্রহ্মপুত্র নদ হলেন প্রজাপিতা ব্রহ্মা। যেমন ব্রহ্মপুত্র নদ তিব্বত থেকে উৎপন্ন হয়ে বয়ে চলে, তেমনি ব্রহ্মার মুখ দিয়ে জ্ঞানের ধারা বর্ষিত হয়, আর সেই জ্ঞানরূপী নদী গিয়ে মেশে জ্ঞান সাগরে, মানে নিরাকার শিবের সাথে।
ও, এই হলো ব্যাপার।
হ্যাঁ, আত্মারা ব্রহ্মার মাধ্যমে জ্ঞান লাভ করে জ্ঞান সাগরের সাথে যুক্ত হয়। এটাই হল আসল আধ্যাত্মিক মেলা। কিন্তু মানুষ এই গভীর রহস্য ভুলে গিয়ে শুধু লৌকিক প্রথা পালন করছে।
বেশ, তাহলে ব্যক্তিগত স্তর থেকে এবার আমরা সময়ের ধারণার দিকে আসি। আর এখানে এমন একটা কথা বলা হয়েছে যা আমাদের ইতিহাস আর পুরাণের সব ধারণাকে একেবারে ওলটপালট করে দেয়। মুরলী বলছে, কল্পের আয়ু লক্ষ লক্ষ বছর নয়, বরং মাত্র পাঁচ হাজার বছরের একটা চক্র।
হ্যাঁ, এবং এই চক্রটা নাকি হুবহু পুনরাবৃত্তি হয়, একটা সিনেমার রিলের মতো।
সিনেমার রিলের মতো?
হুবহু। যা কিছু পাঁচ হাজার বছর আগে ঘটেছিল, ঠিক সেটাই আবার ঘটবে, এক সেকেন্ডও এদিক ওদিক হবে না।
এটা একটা পূর্ব নির্ধারিত ড্রামা বা নাটক, যেখানে প্রতিটি আত্মার ভূমিকা নির্দিষ্ট করা আছে। প্রচলিত ইতিহাসে যেখানে আমরা লক্ষ লক্ষ বছরের কথা শুনি, সেখানে এই পাঁচ হাজার বছরের ধারণাটা সত্যি বৈপ্লবিক।
এই প্রসঙ্গে আধুনিক বিজ্ঞান নিয়েও মুরলির একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে। বিজ্ঞানকে মায়ার জাকজমক বা মায়ার পাম্প বলা হয়েছে। তার মানে কি এই দর্শনটা বিজ্ঞান বিরোধী?
সরাসরি বিজ্ঞান বিরোধী নয়, বরং বলতে পারেন বিজ্ঞানের সীমাবদ্ধতার কথা বলা হয়েছে। বিজ্ঞান এই ভৌত জগতের মধ্যে অনেক আশ্চর্য জিনিস তৈরি করে। মানুষ চাঁদে যায়, নতুন প্রযুক্তি আসে, এগুলোই হলো মায়ার পাম্প বা চাকচিক্য।
হুম
কিন্তু এই জ্ঞান আত্মার শান্তি দিতে পারে না। আর মুরলি বলছে, বিজ্ঞানের চূড়ান্ত সৃষ্টি হিসাবে পারমাণবিক বোমা বা এই ধরনের বিধ্বংসী অস্ত্র তৈরি হবে, যা এই পুরনো জগতের বিনাশের কারণ হবে।
কিন্তু এই বিনাশও তো তাহলে...
হ্যাঁ, এই বিনাশও কিন্তু ড্রামারই একটা অংশ। এটা নতুন সত্যযুগের সৃষ্টির জন্য জায়গা করে দেয়।
তাহলে এখানে একটা খুব বড় প্রশ্ন চলে আসে। যদি সবকিছুই একটা পূর্বনির্ধারিত ড্রামা হয়, যা বারবার একইভাবে অভিনীত হচ্ছে, তাহলে আমাদের প্রচেষ্টা বা পুরুষার্থের মূল্য কি? আমাদের স্বাধীন ইচ্ছার কি কোনো ভূমিকা নেই?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুরলির জ্ঞান অনুযায়ী ড্রামা পূর্ব নির্ধারিত হলেও সেই ড্রামায় নিজের পার্ট সঠিকভাবে চেনা এবং সেটা শ্রেষ্ঠভাবে পালন করাটাই হল পুরুষার্থ। জ্ঞান পাওয়ার আগে আমরা অজ্ঞানতার বশে ভুল পার্ট প্লে করি।
আর জ্ঞান পাওয়ার পর?
জ্ঞান পাওয়ার পর আমরা আমাদের আসল পরিচয়, অর্থাৎ আমরা কে ছিলাম এবং ভবিষ্যতে কে হতে চলেছি, সেটা জেনে সঠিকভাবে পার্ট প্লে করি। কল্পে কল্পে যে আত্মা যে ভূমিকা পালন করেছে সে সেটাই করবে। কিন্তু সেটা জেনে, বুঝে এবং আনন্দের সাথে করাটাই হল স্বাধীন ইচ্ছার শ্রেষ্ঠ প্রয়োগ।
বাহ, তার মানে পুরুষার্থটা হলো নিজের সঠিক ভূমিকাকে চিনে নিয়ে সেটাকে গ্রহণ করা। তাহলে এত সব গভীর আলোচনার পর আজকের এই মুরলি থেকে আমরা মূল কোন দুটি বিষয় বা টেকওয়ে নিয়ে যেতে পারি? আমার মনে হচ্ছে এখানে দুটো বিশাল চিন্তাভাবনার পরিবর্তনের কথা বলা হচ্ছে।
ঠিক তাই। প্রথম এবং সবচেয়ে বড় পরিবর্তনটা হল দেবতাদের চিত্র দেখে শুধু তাদের পূজা করার মধ্যে আটকে না থেকে তাদের মতো দৈবিক গুণ ধারণ করার চেষ্টা করা।
অর্থাৎ তাদের মতো হওয়া।
একদম। এটা উপাসনার সম্পর্ক নয়, এটা হয়ে ওঠার সম্পর্ক। দেবতাদের ছবিটা এখানে একটা লক্ষ্য বা গোল হিসেবে কাজ করে।
আর দ্বিতীয়টা আমার মনে হয় জ্ঞান সম্পর্কে আমাদের ধারণাকেই বদলে দেয়।
হ্যাঁ, দ্বিতীয়টা হলো এই সৃষ্টিরূপী পিতা, যিনি এই জীবন্ত উল্টো গাছের বীজ এবং তার এই সম্পূর্ণ রচনাকে বুঝে নিজেকে জ্ঞানবান মনে করা। এটা বোঝা যে আত্মার আসল পরিচয় এবং তার যাত্রার এই জ্ঞানের থেকে উচ্চ আর কোনো জ্ঞান নেই, এই উপলব্ধিতেই এক ধরনের আধ্যাত্মিক স্থিরতা খুঁজে পাওয়া যায়।
একদম। আর এই অবস্থাকে আরও দৃঢ় করার জন্য মুরলির শেষে একটি বরদান দেওয়া হয়েছে। বরদানটি হল, একমাত্র পিতা, অন্য কোনো নাই। এই পাঠের স্মৃতি দিয়ে একরস স্থিতি গড়ে তোলা শ্রেষ্ঠ আত্মা হওয়ার লক্ষণ।
এর মানে কি?
এর তাৎপর্য হল, যখন বুদ্ধি আর কোথাও না গিয়ে শুধু এক পিতার স্মরণে স্থিত থাকে, তখন বাইরের কোনো পরিস্থিতি সেই স্থিতিকে টলাতে পারে না। সবকিছুর ঊর্ধ্বে উঠে একটা শান্ত একরস অবস্থা তৈরি হয়। এবং আজকের স্লোগানটিও খুব শক্তিশালী, জ্ঞানের শক্তি ধারণ করে লোয়া তেতিয়া বিঘিনিয়ে প্রহার করার পরিবর্তে পরাজিত হয়ে যাবে। অর্থাৎ জ্ঞানের শক্তিকে ধারণ করলে জীবনের সমস্যা বা বাধাগুলো আক্রমণ করার আগেই পরাজিত হয়ে যাবে। আর এর সাথেই আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমরা যে প্রশ্নটা একটু আগে তুলেছিলাম সেটাই আবার ভাবা যাক। যদি সবকিছুই একটি পূর্ব নির্ধারিত ড্রামা হয় এবং প্রতিটি কল্পে হুবহু তার পুনরাবৃত্তি ঘটে, তাহলে ব্যক্তিগত আধ্যাত্মিক যাত্রায় আমাদের প্রচেষ্টা বা স্বাধীন ইচ্ছার আসল ভূমিকাটা ঠিক কী? আমাদের ইচ্ছা শক্তি কি কেবল সেই পূর্ব নির্ধারিত ভূমিকাকে সানন্দে গ্রহণ করার মধ্যে সীমাবদ্ধ, নাকি এর থেকেও বেশি কিছু? ওম শান্তি।